আসসালামু আলাইকুম। আজকে আমরা গার্মেন্টসের ডিফেক্ট চিনব। গার্মেন্টসের ডিফেক্টের নাম এবং বাংলা অর্থ সহ ডিফেক্টগুলো চিনব। চলুন কিছু ডিফেক্ট চিনে নেওয়া যাক। প্রথমে যে ডিফেক্টটা দেখতে পারতেছেন, এই ডিফেক্টের নাম হলো প্লিট। প্লিট মানে ভাঁজ, প্লিট মানে ভাঁজ। তারপর যে ডিফেক্টটা দেখতেছেন এটা হলো লব আনইভেন, মাউথ লব আনইভেন মানে লব অসমান। তারপর যে ডিফেক্টটা দেখছেন এটা হলো ব্রোকেন স্টিচ মানে কাটা সেলাই, ব্রোকেন স্টিচ কাটা সেলাই। তারপর ডিফেক্টটা হলো রিজেক্ট, রিজেক্ট মানে বাতিল। এটা হলো মাউথের পোর শেপ মানে খারাপ শেপ। এটা হলো বটম হেম আনইভেন মানে বটম হ্যান্ড অসমান। এটা হলো uneven join stitch, uneven join. ধন্যবাদ সকলকে এই ভিডিওটা দেখার জন্য। আশা করি আপনারা ডিফেক্টগুলো চিনতে পেরেছেন। এরপর আরও কিছু নতুন ডিফেক্ট নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম।